যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিকের দরবারে সেজদায় শুকরিয়া জানাই। মহান মালিক আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুরুদ সালাম জানাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মোবারকে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের রুহানি মোবারকে। এই বাংলার জমিনে অসংখ্য অলিয়া উলিয়াগণ এই বাংলার জমিন উর্বর করেছে, যারা ইসলামের প্রচার এবং প্রসারে অক্লান্ত পরিশ্রম করেছেন, কাজ করেছেন। আজকে দেশের ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, আপনারা জানেন। আপনারা ইতিমধ্যে অবলোকন করেছেন, দেখেছেন আমাদের এই বাংলাদেশে কতিপয় লেবাসধারী, নামধারী মোল্লা, যারা নিজেদেরকে ইসলামিক স্কলার্স বলে দাবি করে, যারা নিজেদেরকে স্বঘোষিত আলেম বলে দাবি করে, যারা নিজেদেরকে স্বঘোষিত মাওলানা বলে দাবি করে, এ ধরনের স্বঘোষিত মাওলানা, স্বঘোষিত আলেম এবং স্বঘোষিত কট্টর মৌলবাদের হাতে আজকে বাংলাদেশের বিপর্যয় অবস্থা। আজকে বাংলাদেশের যে অলিয়া উলিয়ার দরবার, অলিয়া উলিয়ার সম্মান, এটা নষ্ট করার একটা ভয়াবহ পায়তারা তারা করছে, আপনারা জানেন। কিন্তু বাংলাদেশের সুফি জনতা এটা কখনো মেনে নিবে না, কারণ বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, অলিয়া আল্লাহর দেশ, অলিয়া উলিয়ার চারণভূমি এই বাংলার জমিন। এদেশে অসংখ্য আল্লাহর অলিগণ বিচরণ করেছেন এবং ধর্ম প্রচারে অক্লান্ত পরিশ্রম করেছেন, কাজ করেছেন। এদেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আল্লাহর অলিগণ, কালেমার দাওয়াত দিয়েছেন আল্লাহর অলিগণ এবং ধর্ম প্রচার করেছেন আল্লাহর অলিগণ। আজকে আল্লাহর অলিগণ যারা ধর্ম প্রচার করে গেছেন, একটা দল, একটা গোত্র এই মাজার ভাঙার নামে সুফিবাদের ওপর তারা ঝাঁপিয়ে পড়ছে। আপনারা জানেন মাজারে যে আল্লাহর অলিগণ থাকে, এই আল্লাহর অলিগণ কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে ভিক্ষা চায় না, কারো কাছে করুণা চায় না। মানুষ অসহায় হয়ে যখন কোনো দিক বিদিক খুঁজে না পায়, তখন আল্লাহর অলির দরবারে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা যাতে আল্লাহর অলির উসিলায় তাদের মনের বাসনা, মনের ইচ্ছা পূর্ণ করে। আজকে আমরা লাইভ করছি, এই লাইভ, এই সরাসরি প্রচার কমপক্ষে 100 পর্ব হবে ইনশাল্লাহ। আমরা 100 পর্বের মাধ্যমে বাংলাদেশের যেই জাহেল মোল্লার দল, জাহেল কথিত ইসলামিক স্কলার্সের দল, যারা কথিত নিজেদেরকে আলেম বলে দাবি করেন, মোল্লা বলে দাবি করেন, মাওলানা বলে দাবি করেন, এই কথিত আলেমদের বিরুদ্ধে আমরা এমন কিছু মুখোশ উন্মোচন করতে যাচ্ছি যা আমাদের তরিকতের জন্য ঢাল স্বরূপ হিসেবে কাজ করবে। আমরা তাদের সাথে কোনো যুদ্ধ করব না, তাদের সাথে যুদ্ধ করবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাদের সাথে জিহাদ করবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে, আমাদের নিজেদের কর্মের মাধ্যমে, আমরা আমাদের নিজেদের কার্যক্রমের মাধ্যমে তাদের চরিত্র উন্মোচন করব ইনশাআল্লাহ। আমরা আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে তাদের মুখোশ উন্মোচন করব জাতির সামনে। দেশ ও জাতি যেখানে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা আজকের এই লাইভটি বেশি বেশি শেয়ার করেন। আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকে। আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে এই মাজার যারা ভাঙতেছে এরা আসলে কারা, এদের উদ্দেশ্য কি। আজকে এই মাজারে যারা হামলা করছে তাদের মুখোশ আমরা উন্মোচন করব, এরা কারা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে আপনারা জানেন তিনি মদিনাতে তার মাজার যেখানে রয়েছে, তার রওজা মোবারক যেখানে রয়েছে, আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন ওই স্থানটা হচ্ছে রওজা মোবারক। কারণ মানুষ চলে যাওয়ার পরে তিনটা ধাপে থাকে। একটা ধাপ হচ্ছে কবর, যেখানে সাধারণ আমজনতা সমাধিত করা হয়। আরেকটা ধাপ হচ্ছে যেখানে আল্লাহর অলিগণ যেখানে থাকে, সেটা হচ্ছে মাজার, যেখানে আল্লাহর এই দুনিয়ার জমিন যারা শাসন করেছেন, জামানার মোজাদ্দেদ ইমাম এবং জামানার যারা বড় বড় কুতুবুল আক্তাব যারা ছিলেন তাদের হচ্ছে রওজা মোবারক, এবং নবী রাসূলগণ তাদের হচ্ছে রওজা মোবারক। তো তিনটা শ্রেণী বিভাগে কবরবাসীকে শায়িত করা হয় বা পরকালের দুনিয়ায় যারা চলে যান তাদেরকে তিনটা অবস্থায় রাখা হয়। একটা হচ্ছে কবর, একটা হচ্ছে মাজার, আরেকটা হচ্ছে রওজা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই দিন দুনিয়ার কোহিনূর এবং সকল নবীদের ইমাম হিসাবে তাকে জগৎসমূহের রহমত হিসাবে প্রেরণ করেছেন। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত আছেন ওই স্থানটা অবশ্যই রওজা মোবারক। তাহলে রওজা মোবারকে একটা দল, একটা গোত্র আজকে থেকে প্রায় শত শত বছর আগে 557 হিজরিতে একটা দল, একটা গোত্র, আমি আবারও বলছি 557 হিজরিতে একটা দল, একটা গোত্র যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে তার দেহ মোবারক চুরি করার পরিকল্পনা করেছে। আজকে এরা কারা, এদের মুখোশ উন্মোচন করবো ইনশাআল্লাহ। আপনারা দেশবাসী যারা এই ভিডিওটা দেখছেন, অনেকে কমেন্টস করছেন, আমি কথা বলার কারণে কমেন্টসের উত্তর এখনই দিতে পারছি না। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন, এই ভিডিওটি আমাদের তরিকতের স্বার্থে প্রচার করুন।
আমাদের সুফিবাদের স্বার্থে আপনারা প্রচার করুন। বাংলাদেশ এখন ভয়াবহ হুমকির মধ্য দিয়ে যাচ্ছে। তারা চাচ্ছে সৌদি আরবে জান্নাতুল বাকিকে যেভাবে ধ্বংস করেছে বুলডোজার দিয়ে, আম্মাজান খাদিজাতুল কুবরার মাজার সহ ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান আলাইহিস সালাম থেকে শুরু করে অসংখ্য সাহাবাগণের মাজার ছিল এই জান্নাতুল বাকিতে। এখানে তারা বুলডোজার চালিয়ে এই মাজারকে সমতল ভূমিতে পরিণত করেছে। ওই খারেজির গোষ্ঠী, ওই খারেজির বংশধর আজকে সৌদি আরবের মসনদে বসেছে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 100 বছর যাবত তার মাজার, তার রওজা মোবারকের গেট খুলতে দেওয়া হয় না। 100 বছর যাবত কোনো হাজিদেরকে ওইখানে হাত তুলতে দেওয়া হয় না। এর তীব্র এবং নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই বাংলার জমিন থেকে। অধম গোলাম, আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজকে কারা এই কর্মের সাথে লিপ্ত আছে তাদের মুখোশ উন্মোচন করব ইনশাল্লাহ। যারা মাজার ভাঙতেছে এরা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার চুরির জন্য 557 হিজরিতে একটা দল চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবসময় সংযোগ আছে, এটা ভুলে গেলে চলবে না। যারা বলছেন গায়েব জানে না, আজকের লাইভের মাধ্যমে প্রমাণ করে দিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রওজা মোবারকের থেকেও গায়েবী হালতে তার সাথে যারা চক্রান্ত করেছে তাদের হাত থেকে এই জাতিকে বাঁচিয়েছে এবং তাদের মুখোশ উন্মোচন করেছে। আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় গায়েব জানতেন এবং তিনি গায়েবী ভাবেই আল্লাহর রাসূল হিসাবে এই পৃথিবীর জমিনে পাপী তাপী মানবের মুক্তির কাণ্ডার হিসাবে এসেছেন। 557 খ্রিস্টাব্দে, 557 হিজরি সালে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে যারা রওজা মোবারকে চুরি করার উদ্দেশ্যে ঢুকেছিলেন তাদের মুখোশ উন্মোচন করতে যাচ্ছি। আজকে আপনারা জানেন ইতিহাসের অন্যতম সুফিবাদের ধারক ও বাহক হচ্ছে ইরাকের বাগদাদ নগরী। ইরাকে ঘুমিয়ে আছেন অসংখ্য আল্লাহর অলিগণ এবং ইরাকের একটা নগরীতে মাওলায়ে আলী থেকে শুরু করে ইসলামের বড় বড় যারা প্রধান রয়েছেন তাদের মাজার শরীফ ইরাকে রয়েছে। ইরাকের 557 হিজরি সালে তৎকালীন সময়ে যিনি সুলতান ছিলেন, সুলতান নুরুদ্দিন জাঙ্কি সাহেব, তিনি তৎকালীন সময়ে ইরাকের সুলতান ছিলেন, সুলতানের দায়িত্ব পালন করছিলেন। ওই সময় ইরাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরুদ্দিন সুলতান সাহেবকে স্বপ্নযোগে এসে তাকে জাগ্রত করেন যে আমাকে দুইজন ব্যক্তি ষড়যন্ত্র করছে, আমার এই রওজা থেকে আমাকে বের করে নিতে চায়, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে তাকে দেখালেন। সুলতান নুরুদ্দিন সাহেব যখন তাহাজ্জুদের নামাজ শেষ করে নামাজ শেষ করে যখন তিনি ঘুমালেন, সর্বপ্রথম তিনি এই স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে তিনি দ্রুত জেগে গেলেন এবং তিনি অস্থির ভাব পোষণ করলেন। অস্থির চিত্তে তিনি চিন্তা করতে লাগলেন, আমাকে কে স্বপ্নে দেখালো, স্বপ্নে দেখানো লোক কে? তিনি তৎক্ষণাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেননি, শুধু তার আওয়াজ শুনেছেন, তার শব্দ তার কানে শোনা গেছে এবং তিনি শব্দের মাধ্যমে জানিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে চক্রান্ত চলতেছে, তাকে ওই রওজা মুবারক থেকে বের করে নেওয়ার একটা চক্রান্ত চলছে। তখন সুলতান নুরুদ্দিন অস্থির চিত্তে 2 রাকাত নফল নামাজ পড়ে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে আবার ঘুমিয়ে গেলেন। তিনি ঘুমানোর পরে দ্বিতীয়বার আবার স্বপ্ন দেখতে লাগলেন। দ্বিতীয়বার স্বপ্ন দেখার পরে একই স্বপ্ন দেখলেন যে নীল চোখ বিশিষ্ট দুইজন ব্যক্তি যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবস্থান করছে এবং রওজা মোবারকে আশেপাশে তারা কঠিন চক্রান্ত করছে। এরকম শব্দ শুনে আবার তিনি লাফিয়ে উঠলেন। তখন সুলতান নুরুদ্দিন সাহেব দ্বিতীয়বারের মতো অজু করে আবার নফল নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ, আমাকে কি স্বপ্ন দেখাচ্ছেন আমি তো বুঝতে পারছি না। যেই মুনাফিকের দলেরা, যেই জাহেলের দলেরা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না, আজকের বক্তব্যের মাধ্যমে কিতাবের এই লেখনী, কিতাবের রওজা মোবারকের যে ইতিহাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইতিহাসের মাধ্যমে প্রমাণ করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু গায়েব জানতেন। এর পরবর্তীতে তিনি আবার ঘুমিয়ে গেলেন এবং তৃতীয়বার স্বপ্নে দেখালেন যে নুরুদ্দিন, তোমার কি হুঁশ হচ্ছে না, তোমার কি জ্ঞান হচ্ছে না, তুমি উঠো, তুমি জাগ্রত হও। দুইজন নীল চোখ বিশিষ্ট দুইজন ব্যক্তি আমার রওজার আশেপাশে আছে এবং তারা আমার রওজা নিয়ে কঠিন চক্রান্তে রত হয়েছে। এই সুলতান নুরুদ্দিন জঙ্গি সাহেব, তিনি নুরুদ্দিন জাঙ্গি সাহেব, তিনি তৃতীয়বার স্বপ্ন দেখার পরে এবার তিনি নড়ে চড়ে উঠলেন এবং তিনি এবার আর ঘুমাতে পারলেন না। তখন তিনি স্থির চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে লাগলেন এই স্বপ্নের ব্যাখ্যা তিনি যেভাবেই হোক তিনি এই ব্যাখ্যা নেবেন। এরপরে ফজরের সালাত আদায় করার সাথে সাথে তিনি তৎকালীন সময়ে প্রধানমন্ত্রী ছিলেন জালালউদ্দিন সাহেব, তৎকালীন সময়ে ইরাকের বাগদাদের ওই প্রধানমন্ত্রী ছিলেন, তার মসনদের প্রধানমন্ত্রী ছিলেন জালালউদ্দিন সাহেব। তার এই ঘটনা গোপনীয়তা বজায় রেখে জালালউদ্দিন সাহেবের সাথে তিনি আলাপ করলেন যে জালালউদ্দিন সাহেব, আমি গোপনীয়তা বজায় রেখে আপনাকে একটা স্বপ্নের কথা বলতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রাতের গভীর রাত থেকে এই ফজর পর্যন্ত তিনবার স্বপ্নযোগে এসে আমাকে একই স্বপ্নের কথা বলছেন। তখন সুলতান নুরুদ্দিন জাঙ্কি সাহেব এবং প্রধানমন্ত্রী জালালউদ্দিন সাহেব দুইজন বৈঠক করলেন যে কি করা যায়। তারা দুইজন বৈঠকের সিদ্ধান্ত উপনীত হলেন যে 16,000 সৈনিক সহ 16,000 সেনা সদস্য নিয়ে তারা মদিনার উদ্দেশ্যে 1 সেকেন্ড দেরি না করে সকল কিছু প্রস্তুত করে তারা মদিনার উদ্দেশ্যে রওনা করলেন যে আমাদের 1 মিনিট এখানে দেরি করা সম্ভব না, আমরা এখনই মদিনার উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে রাসূল প্রেমিকদের অবস্থান। এবং তারা মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। মদিনায় পৌঁছে ওইখানে মদিনার যারা দায়িত্বে ছিলেন তাদের সাথে আলোচনা করে তারা সিদ্ধান্তে উপনীত হলেন যে এই দুইজনকে আমরা কিভাবে হাজির করব। তখন বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি সাহেব এবং প্রধানমন্ত্রী জালালউদ্দিন সাহেবের নেতৃত্বে 16,000 সৈনিক সহ সর্বপ্রথম মদিনাকে কঠোর নিরাপত্তা বেষ্টনীতে উপবিষ্ট করলেন। কঠোর নিরাপত্তার মধ্যে এই মদিনার রওজা মোবারককে নিয়ে গেলেন। কারণ ইহুদি খ্রিস্টানরা তৎকালীন সময়ে চক্রান্ত করেছে, এখনো বাংলার জমিনে চক্রান্ত করবে। আমরা ওই ইহুদি খ্রিস্টানদের মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ। এরপরে যখন বাদশাহ নুরুদ্দিন সাহেব এবং প্রধানমন্ত্রী জালালউদ্দিন সাহেব দুইজন এই সিদ্ধান্তে উপনীত হলেন, মদিনার সকল লোককে তারা দাওয়াত করবেন, দাওয়াত করে খাওয়াবেন, এই সিদ্ধান্তে তারা উপনীত হলেন। এবং মদিনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তারা দাওয়াত করলেন। 15 দিন পর্যন্ত এই খাওয়া দাওয়া চলছিল। তৎকালীন সময়ে মদিনার যত লোক ছিল তারা এই দাওয়াতে 15 দিন পর্যন্ত দাওয়াত পত্র গ্রহণ করেছেন এবং খেয়েছেন মদিনার মধ্যে। এরপরে বাদশাহ নুরুদ্দিন এরপরেও নিজেকে খুব অস্থির মনে হচ্ছিল, কারণ বাদশাহ নুরুদ্দিন যেই দুটি চোখ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দুজনের চোখ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছিলেন, এই দুজনের চোখ এখন পর্যন্ত তার সম্মুখে আসে নাই। তিনি অস্থির হয়ে আবার জালালউদ্দিনের সাথে, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার সাথে পরামর্শ করলেন যে আমি যাদেরকে স্বপ্নযোগে দেখেছি তারা এখনো হাজির হয় নাই, এখন কি করা যায়? তখন মদিনার সমস্ত লোকদের কাছে গিয়ে বললেন যে আমরা দুইজন লোককে তালাশ করতেছি, দুইজন লোকের তল্লাশি করতেছি, এই দুইজন লোকের উদ্দেশ্যেই আমরা ইরাক শহর থেকে, বাগদাদ থেকে আজকে মদিনায় এসে পৌঁছেছি। কারণ আমার রাসূলের মদিনা হুমকির মুখে, আমার রাসূলের রওজা হুমকির মুখে, আপনাদের সহযোগিতা প্রয়োজন। তখন মদিনাবাসী বললেন যে দাওয়াতে আমরা সবাই এসেছি, কিন্তু দুইজন পরহেজগার মানুষ, দুইজন এবাদতকারী মানুষ, যেই এবাদতকারীরা এখন বসে বসে আমাদের মসজিদে এবাদত করে, এই রকম দুইজন পরহেজগার মানুষ যারা মানুষের সম্মুখে আসে না, তারা শুধু এবাদত নিয়ে ব্যস্ত থাকে। দিনের বেলা তারা সারাদিন রোজা রাখে, তাদের এবাদতের নমুনা আপনারা একটু দেখেন।
তারা দিনের বেলা সারাদিন রোজা রাখে এবং রাত ভরে তারা তাহাজ্জুদের সালাত আদায় করে। কি তাদের তাহাজ্জুদের সালাত আপনাদের সামনে মুখোশ উন্মোচন করছি। তারা রাত ভরে তাহাজ্জুদের সালাত আদায় করে এবং সময় পেলে তারা জান্নাতুল বাকিতে জিয়ারত করে এবং মদিনার পাশে যাকেই পায় তার কাছে প্রচুর পরিমাণ ধন সম্পদ তারা বিতরণ করে, তাদেরকে দান খয়রাত করে। তাদের এবাদতের নমুনা দেখেন তারা কারা। এই দুইজন ব্যক্তি তারা শুধুমাত্র মসজিদে নববীর মধ্যে বসে বসে পর্দা সহকারে, পর্দা দেয় কারা বুঝছেন তো, পর্দা সহকারে ওই খারেজির দলেরা, ওই ইয়াজিদের সৈনিকেরা যারা এখন ইয়াহুদি রূপে আছে, পর্দা দিয়ে কঠিনভাবে তারা পর্দাবৃত হয়ে পর্দায় নিজেদেরকে ঢেকে ঘুমটা সহকারে তারা মদিনার সেই মসজিদে নববীতে বসে বসে ইবাদত করছে। তো বাদশাহ নুরুদ্দিন বলতেছে যে আমি সেই পরহেজগার দুইজন ব্যক্তির সাথে সাক্ষাৎ চাই, আমি সেই পরহেজগার দুইজন ব্যক্তিকে দেখতে চাই, তারা কেমন পরহেজগার। আমরা তাদেরকে দাওয়াত করলাম, তারা আসলো না, তারা এত ধন সম্পদ কিভাবে পায়, মানুষকে এত দান সদকা করে, আমি তাদের দুইজনকে দেখতে চাই, এরা কারা। আজকে দেখেন, এরপরে তখন বাদশাহ নুরুদ্দিন, সুলতান নুরুদ্দিন তার প্রধানমন্ত্রী জালাল উদ্দিন সাহেবকে নিয়ে তার কিছু সেনা সদস্য নিয়ে মসজিদের নববীতে গিয়ে হাজির হলেন। দেখেন মসজিদের ভিতরে এরা কারা, একটু খেয়াল করেন, সেই ইতিহাস এবং আজকের ইতিহাস মিলে কিনা একটু নিজের চিত্তে মুরাকাবার মাধ্যমে মাওলার দরবারে প্রার্থনা করে একটু চিন্তা করে দেখেন যে এরা কারা, এরা মসজিদে বসে বসে কোন অপকর্ম করছে। এখন সুলতান নুরুদ্দিন তাদেরকে গিয়ে প্রশ্ন করলেন যে জনাব, আপনারা এত ইবাদত করেন ঠিক আছে, কিন্তু আমি যে আপনাদেরকে দাওয়াত করলাম আপনারা আসেন না কেন? তখন তারা উত্তরে বললেন যে জনাব, আমরা তো বিশাল পর্দা করি, মুখ ঢেকে আছে আর কি পর্দায়, হাজী সাহেবদের মতো পর্দা করে আছেন, আমরা তো বিশাল পর্দা করি। পরে বলতেছে আমরা তো পুরুষ মানুষ, আমাদের কাছে পর্দা কিসের, আপনি আপনাদের ঘুমটাটা খুলেন। পুরুষ মানুষ ঘুমটা দিয়েছেন এটা কেমন না, আপনি আপনাদের ঘুমটাটা খুলেন। তখন ঘুমটা দুইজনের দুইটা ঘুমটা খুলছে। এখন যারা ওই যে কথিত যারা আছে, যারা ঘুমটা দিয়ে থাকে, একটু বুঝতেছেন তো কারা মাজার ভাঙতেছে, তো এই কথিত এরা ঘুমটা দিয়ে বসে আছে। ঘুমটা খোলার পরে বাদশার চোখে মুখে, সুলতানের চোখে মুখে এক কম্পন শুরু হলো। তাদেরকে দেখে তিনি ভয় পেয়ে গেলেন। সেই নীল চোখ, যেই নীল চোখ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে দেখিয়েছেন, এই নীল চোখ দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন যে এরাই তো সেই যাদেরকে আমি স্বপ্নে দেখেছি। তখন এই কথা বলার পরে মদিনাবাসী যারা আছেন তারা ওই মোল্লাদের, ওই পর্দাশীল ব্যক্তিদের সাফাই করতে লাগলেন যে হুজুর, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার কোথাও হয়তো তল্লাশিতে কোনো ঝামেলা হচ্ছে, কারণ এরা তো অত্যন্ত পরহেজগার মানুষ, এরা দিনের বেলা এত বেশি সদকা করে, এত বেশি তারা পরহেজগার, নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে এবং রাতভর তারা তাহাজ্জুদ আদায় করে, তারা এত পরহেজগার, এরা কারা?
একটু খেয়াল করেন। এখন বাদশাহ নুরুদ্দিন বলতেছেন, না, আমি আপনাদের কথা শুনবো না। সৈন্যবাহিনীদের আদেশ করলেন, তাদেরকে তোমরা অ্যারেস্ট করো। তাদেরকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করে তাদের সকল মালসামানা ধন সম্পদকে কি করা হলো, তাদের দায়িত্বে নিয়ে যাওয়া হলো। যখন সকল ধন সম্পদ তাদের দায়িত্বে নিয়ে গেলেন, তখন বাদশাহ সুলতান নুরুদ্দিন সাহেব তাদেরকে আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের মনে কি চক্রান্ত আমি জানি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নযোগের মাধ্যমে আমাকে জানিয়েছেন, তোমাদের মনোবাসনা সকলের কাছে উন্মুক্ত করো, চরিতার্থ সকলের কাছে উন্মুক্ত করো। তারা বললেন যে হুজুর, আমরা এখানে হজ করতে এসে নবীর প্রেমে পড়ে গেছি, নবীর প্রেমে আবেগ আপ্লুত হয়ে আমরা এই মদিনা ছাড়তে পারছি না। তারা কান্না জড়িত কণ্ঠে বললেন যে আমরা নবীর কদমে থাকতে চাই, আমরা নবীর কদমে থাকতে চাই, এই কারণে আমরা জান্নাতুল বাকি জিয়ারত করি, আমরা সাহাবাদেরকে ভালোবাসি, আমরা হজ করতে পশ্চিম দেশ থেকে এসেছি। একটু খেয়াল করেন। তখন তাদেরকে প্রশ্ন করা হলো, তোমরা এত ধন সম্পদ কোথা থেকে পেলে? আজকে যারা এই যে এত ধন সম্পদ, যারা বিভিন্ন ফাউন্ডেশন করছেন, যারা বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছেন, এরা কারা? এবং এত অর্থ সম্পদ কোথা থেকে পাচ্ছে? এদের উদ্দেশ্য কি? ওই যে উদ্দেশ্য। তখন সুলতান নুরুদ্দিন তাদেরকে প্রশ্ন করলেন যে আপনারা এত ধন সম্পদ বিতরণ করেন, আপনারা পেয়েছেন কোথায়? তখন বলল, আমরা অনেক সম্পদশালী, আমরা নবীর প্রেমে নিজেদেরকে উৎসর্গ করতে চাই। তখন তাদেরকে তল্লাশি করে কিছু পাওয়া গেল না, কিন্তু অনেক মহামূল্যবান বই পাওয়া গেল, যেই বই আজকে ওই ইহুদি খ্রিস্টানরা আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন, ওই বইগুলো তাদের কাছে পাওয়া গেল, যেগুলো সাধারণ কোনো মুসলমানের কাছে থাকার কথা নয়। এত হাদিসের বই, এত কিতাব তাদের কাছে পাওয়া গেল, এত সম্পদ তাদের কাছে পাওয়া গেল, কিন্তু সন্দেহজনক কিছু তাদের কাছে পাওয়া গেল না, কারণ তারা পর্দা করে, তারা ইবাদত করে। এরপরে বাদশাহ সুলতান নুরুদ্দিন সাহেব তাদেরকে আবার প্রশ্ন করলেন যে আমি তোমাদের উপর আমার সর্বোচ্চ বল প্রয়োগ করতে বাধ্য হব, তোমরা স্বীকার করো আমার রাসূলের সাথে কোন গুস্তাকি তোমরা করতে এসেছো, কোন ষড়যন্ত্র তোমরা করতে এসেছো। কিন্তু এগুলো তো জাত হারামি, এরা স্বীকার করবে না, এগুলো জাত হারামির দল, এগুলো মসজিদে বসে বসে অপকর্ম করার দল। আজকে সেই সুলতান নুরুদ্দিন সাহেব তখন তার মনে প্রশ্ন এলো যে আমাকে সেই মসজিদ নববীতে নিয়ে যাও, আমি ওইখানে গিয়ে একটু তদন্ত করতে চাই, ওইখান থেকে কিছু হচ্ছে কিনা। তখন মসজিদের নববীতে গিয়ে সুলতান নুরুদ্দিন জাঙ্কি সাহেব তিনি বললেন তার জায়নামাজে, তাদের দুইজনের জায়নামাজের মসলাটা সরাও। তখন জায়নামাজের মসলা সরানোর পরে দেখা গেল ওইখানে একটা চাটাই বিছানো আছে। তিনি হুকুম করলেন চাটাইটা এবার সরাও। চাটাইটা সরিয়ে তার চোখ বড় হয়ে গেল, কারণ চাটাইটা সরানোর পরে দেখা গেল ওইখানে বিশাল একটা সুড়ঙ্গ পাথর দিয়ে ঢাকা। রাত ভরে তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজের নমুনা। আপনারা কি বুঝেছেন কোন তাহাজ্জুদ নামাজ তারা রাত ভরে পড়েছে, কোন তাহাজ্জুদ সালাত তারা মসজিদের ভিতর থেকে পড়েছে? এটা মানুষের কাছে পরিষ্কার করতে চাই, এরা কারা।
এরপরে সুলতান নুরুদ্দিন সাহেব যখন পাথর সরালেন, তখন তার মশাল বাহিনী নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে ওই সুড়ঙ্গ পথে হাঁটা শুরু করলেন। তিনি দেখতে থাকলেন এই সুড়ঙ্গ ভয়াবহ একটা আকার ধারণ করেছে, কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক পর্যন্ত চলে গিয়েছে। যদি আর একটা দিন সময় পেত, তাহলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক সেই রওজা মোবারক থেকে বের করে নিয়ে আসতো ওই দুর্ধর্ষ, ওই ডাকাতের দল, ওই দুর্ধর্ষ খুনির দল, ওই দুর্ধর্ষ ইয়াজিদের দল, দুর্ধর্ষ ইয়াহুদিদের দল, যারা পূর্ব থেকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে তার দেহ মোবারক অপসারণ করতে চেয়েছিল। এরা কারা? এদের মুখোশ আজকে উন্মোচন করে দিয়ে গেলাম। আপনারা প্রচার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে বাদশাহ সুলতান নুরুদ্দিন সাহেব দেখলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদম ঝলকানি তিনি দেখতে পেলেন। একখণ্ড মাটি যখন পড়লেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদম মোবারক দেখতে পেয়ে বাদশাহ নুরুদ্দিন আবেগ আপ্লুত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ ওই সুড়ঙ্গ থেকে বের হয়ে ওই সুড়ঙ্গটি ভরাট করে তিনি ক্ষান্ত হন নাই। সুলতান নুরুদ্দিন সাহেব সিদ্ধান্ত নিলেন যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সুড়ঙ্গ পথ করে এই পর্যন্ত চলে এসেছে, ভবিষ্যতে আমার রাসূলের রওজা আমি সুলতান নুরুদ্দিন থাকতে আমি রাসূলের রওজা হুমকির মুখে পড়তে দিতে পারি না। তখন সুলতান নুরুদ্দিন সাহেব সিদ্ধান্ত নিলেন পুরো রওজা মুবারক থেকে চতুর্দিককে ঘেরাও করে অনেক দূর থেকে, মসজিদে নববীর অনেক দূর থেকে সীসা দিয়ে ঢালাই করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে সুরক্ষিত করে দিলেন সুলতান নুরুদ্দিন জঙ্কি সাহেব। আল্লাহ তার ওপর রহমত ও বরকত বর্ষিত করুক। তিনি তার অক্লান্ত পরিশ্রমের কারণে, অক্লান্ত চেষ্টার কারণে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে সুরক্ষিত করলেন। এ ঘটনা থেকে প্রমাণিত হয় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবী হালতের মাধ্যমে, গায়েবী মোজেজার মাধ্যমে বাদশাহ সুলতান নুরুদ্দিনের সহযোগিতায় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রওজা মুবারককে সুরক্ষিত করেছেন ইনশাআল্লাহ। আজকে যেই দল রওজা থেকে দেহ মোবারক নিয়ে যাচ্ছে, এরা ওই ইয়াহুদিদের গোষ্ঠী। এরা মসজিদে মাইকের মাধ্যমে ঘোষণা করে এরা দরবারে হামলা করছে। জুমার নামাজ শেষে এরা বুলডোজার চালিয়ে শাহ সুফি ফসি সাহেবের মাজার গুড়িয়ে দিয়েছে। এরা জুমার নামাজ আদায় শেষ করে এরা মসজিদে মাইকের মাধ্যমে ঘোষণা করে বাবা দেওয়ানবাগির সেই জান্নাতুল দরবার শরীফ, বাবে জান্নাত দরবার শরীফ গুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, লুটপাট করেছে। এদের উদ্দেশ্য লুটপাট করা, এদের উদ্দেশ্য ভাঙচুর করা, এদের উদ্দেশ্য ইয়াহুদিদের যেই মনোবাসনা, এই মনোবাসনাকে প্রতিষ্ঠা করা, চরিতার্থ করা। আজকে এই রকম ওয়াহাবিজম এবং খারিজিজম যারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে, যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, পূর্বেও তারা মসজিদে বসে বসে এবাদতের মধ্য দিয়ে, এবাদতের মাধ্যমে চক্রান্ত করেছে, এখনো তারা বাংলার জমিনে বসে মসজিদের ভিতরে মাইকে ঘোষণা দিয়ে তারা তাদের চক্রান্ত অব্যাহত রেখেছে। এদের পিছনে নামাজ পড়ার কোনো বৈধতা নাই, এদের পিছনে এবাদত করার কোনো বৈধতা নাই, এদের সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না। এদেরকে যারা অনুসরণ করবে তারাও বিপথে যাবে এবং যারা ইতিমধ্যে এদের সাথে কর্মকাণ্ড লিপ্ত হয়েছে তারাও ওলি আল্লাহর অভিশাপে ধ্বংস হয়ে যাবে। কারণ এই জিহাদ, এই যুদ্ধ আল্লাহ সুবহানাহু তাআলার যুদ্ধ। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেছেন যে আমার অলির সাথে জিহাদ করে, যুদ্ধ করে, আমি আল্লাহ তার সাথে জিহাদ, যুদ্ধ ঘোষণা করি। আপনারা হয়তো দুই একজনের মাজার ভেঙে ভেবেছেন এই দেশ থেকে সুফিজমকে আপনারা বাতিল করবেন, এই দেশ থেকে সুন্নিদেরকে গলা চেপে ধরবেন, কিন্তু এ দেশে আল্লাহর অলিরা এত ভাবে তারা চারণভূমিকে এভাবে উর্বর করে দিয়ে গেছে, এদেশে এমন কোন জেলা পাওয়া যাবে না যে দেশে অলিয়া উলিয়ার সন্তানগণ নাই, এমন কোন গ্রাম পাওয়া যাবে না যেখানে অলিয়া উলিয়ার কদম পড়ে নাই। ইনশাআল্লাহ এই সোনার বাংলা আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এই ওয়াহাবি, খারেজি, বাতিলের দলদের আমরা মুখোশ প্রতিদিন উন্মোচন করে যাব। আজকে যারা মাজার ভাঙচুর করে তাদের মুখোশ উন্মোচন করলাম ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই সিরিজটাকে, এই লাইভটাকে 100 পর্ব পর্যন্ত কন্টিনিউ করব। 100 পর্বের মাধ্যমে তাদের 100টা চরিত্র আপনাদের কাছে উন্মোচন করব ইনশাআল্লাহ। আপনারা সবাই শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্টসের মাধ্যমে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। জয় হোক আহলে বায়েত পাক পাঞ্জাতনের, জয় হোক হোসাইনি ইসলামের, জয় হোক সুফিবাদের, জয় হোক বিশ্ব মানবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।